দিনের কাজের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা নবান্নর। ইতিমধ্যে জেলায় জেলায় টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। 83% টাকা পাঠানোর কমপ্লিট হয়েছে। আজকের মধ্যে সেটা 100% পাঠিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিল নবান্ন। আরও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম দিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। আজকের মধ্যে শেষ করতে হবে শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া। গতকাল পর্যন্ত 83% রাজ্য জুড়ে শ্রমিকদের টাকা দেওয়া হয়েছে। আজকের মধ্যে 100% কাজ না হলে কন্ট্রোল রুমে অভিযোগের পর অভিযোগ আসতে থাকবে। ইতিমধ্যেই শ্রমিকদের SMS পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আজ থেকে তারা ব্যাংকে অ্যাকাউন্ট চেক করবেন। তাই দ্রুততার সঙ্গে আজকের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করতে হবে বলে নির্দেশ নবান্নের। 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে নবান্নের নির্দেশ বিভিন্ন জেলা শাসকদের। দার্জিলিং, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনা এই 6 জেলাকে বিশেষভাবে সতর্ক করল নবান্ন। 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে এই 6 জেলার পারফরমেন্স নিয়ে খুশি নয় নবান্ন বলেই সূত্রে খবর। 100 দিনের কাজের টাকা যারা ইতিমধ্যেই পেয়েছেন তাদের সঙ্গে কিভাবে জনসংযোগ করতে হবে তা নিয়ে ফের নির্দেশ দিল নবান্ন। 1. কন্ট্রোল রুম থেকে প্রত্যেক শ্রমিককে ফোন করতে হবে। টাকা পেয়েছেন নাকি তাদের তরফে কোনো মতামত, কোনো সমস্যা আছে নাকি জানতে হবে। 2. যারা টাকা পেয়েছেন তাদের প্রত্যেক বাড়িতে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা যাবেন, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা ও লিফলেট দেবেন। 3. পরিবারের সদস্যদের থেকে জানতে হবে তারা টাকা পেয়েছেন নাকি তাদের কোনো সমস্যা রয়েছে নাকি সরাসরি তা জেনে জানতে হবে পঞ্চায়েত দপ্তরে। যদি কোনো অভিযোগ থাকে তাহলে পুলিশ প্রশাসনকে জানাতে হবে। জেলা জেলায় নির্দেশ নবান্নের। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে 83% কিন্তু 100 দিনের বকেয়া টাকা দেওয়ার কাজ প্রক্রিয়া কিন্তু শেষ হয়েছে। আজকের মধ্যেই 100% করার নির্দেশ দিয়েছে নবান্ন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আজকের মধ্যে কিন্তু 100% জব কার্ড হোল্ডারদের টাকা কিন্তু তাদের সরাসরি ব্যাংকে ঢুকে যাবে এবং পাঠানো হবে বলে এমনটাই জানিয়েছে নবান্ন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।